Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my daily vlogs. তো আজকের ভিডিওতে আমরা যাচ্ছি আকিলপুরে আর বাঁশবাড়ি বিচের দিকেও যাওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সো ফার্স্ট অফ অল আমরা হাটহাজারী থেকে বড়দিঘির পাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। বড়দিঘির পাড়ে এসে আমরা ভাটিয়ালির উদ্দেশ্যে রওনা দিব চাঁদের গাড়িতে করে। আপনারা চাইলে সিএনজিও ব্যবহার করতে পারেন। আজকে আকিলপুরে যাব আমি, নুহিন মামা আর সঞ্জু। ভাটিয়ালির ভিডিও আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমরা চাঁদের গাড়ি থেকে নেমে একটি লোকাল সিএনজি ভাড়া করে ফেললাম ছোটো কুমিরা যাওয়ার জন্য। ছোটো কুমিরা বাজারে এসে আমরা একটি অটোরিকশা ঠিক করে ফেললাম আকিলপুর বিচে যাওয়ার জন্য।
সো গাইস, আমরা ফাইনালি আকিলপুর বিচের মধ্যে চলে আসলাম। আমরা এখন এখন আপনাদেরকে আশেপাশের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। এখানে ভিউগুলো কিন্তু অনেক সুন্দর আসলে। মামা হরে রে, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে কিন্তু বিচের ভিউগুলো অনেক কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন আরও সূর্য পড়তেছে, সূর্য পড়লে এগুলো ভিউ কিন্তু অনেক সুন্দর দেখায় এদিকে। এখানে দেখতেছেন মামু আমাদের এখানে ভিডিও করতেছে, ওই এদিকে মারুফ ভাই আছে। তো মামা, এখানে আসে আপনার ফিলিংসটা কীরকম লাগতেছে?
ফিলিংস অনেক সেরকম, অনেক সংগ্রাম করে আমরা শেষ পর্যন্ত চলে আসলাম।
হ্যাঁ, অনেক সংগ্রাম করতে হয়েছে আসলে এখানে আসার জন্য। এদিকের ভিউগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখান থেকে পতেঙ্গা বিচের মতো লাগতেছে এগুলো। এখানে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে হচ্ছে এখানে পানির আওয়াজটা।
হয় মামু দাঁড় তোমার এলাকা ছেড়ে চলে যাচ্ছি। ও মামু দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা কাপড় নিয়ে আসতে পারেন। এখানে কাপড় নিয়ে আসলে আসাটাই বেস্ট। আমরা এখানে আসে মানে যে দিলে মামু এখানে আসলে কাপড় নিয়ে আসাটাই বেস্ট হবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন
আজকে সিঙ্গেল বলে, আজকে সিঙ্গেল।
বাঁশবাড়ি বিচটা যাইতে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে এখানে যাইতে? এদিক থেকে হাঁট আধা ঘন্টা মতো। এদিক থেকে চিনো, এদিক দিয়ে শুধু হাঁটি যাইলে হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমরা এখন বাঁশবাড়িয়া বিচের দিকে রওনা দিচ্ছি। এদিক দিকে সোজা হাঁটলে নাকি এদিক বাঁশবাড়িয়া বিচের দিকে। এখানে দেখতে পাচ্ছ কাপড়। এই জায়গাটাতে আপনারা আসলে একটু সাবধান আসবেন, কারণ এখানে পিছ লাগাই এখানে ভিতরে ঢুকে যেতে পারেন যে কোনো সময়। এখানে রিক্স আছে। এগুলো পাথরগুলো এমনভাবে রাখছে যেন মামুর ট্যাঙ্গুলো গলর গুই। গাইস আমরা এখন বাঁশবাড়িয়া বিচের দিকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে এখান থেকে হাঁটে গেলে নাকি তিরিশ মিনিট মতো লাগবে। গাইস আমরা এখন বাঁশবাড়িয়া বিচের মধ্যে চলে আসছি। এখন
ব্যাক ক্যামেরা দিল না ভাই, ব্যাক ক্যামেরা
এখন আপনাদেরকে আশেপাশের জায়গাগুলো দেখাবো, তো চলুন দেখাই। আধা কিলো কথা বলে আমাদেরকে তিন কিলো হাঁটতে হয়েছে এখানে।
ব্যাক ক্যামেরা দিল না।
চল্লিশ মিনিট মতো লাগছে আর কি, চল্লিশ এক ঘন্টা মতো লাগছে আপনাদের এখান থেকে আসতে।
সো গাইস, এখন আমরা বাসার দিকে রওনা দিব। Good bye, tata, see you. আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না।